3 2
3 2 1
3, 2, 1,
1
start.
start.
So guys, আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও। আজকের চ্যালেঞ্জ হচ্ছে এখানে সামনে দুটো বাটিতে, একটাতে হলুদ, একটাতে এটা কি পায়েস, সেমাই।
সেমাই।
আচ্ছা, সেমাই রাখা আছে, ঠিক আছে।
সেমাই সেমাই।
এখানে, ঠিক আছে, এখানে দুটো সাফল করে দেওয়া হবে।
সেমাই।
Left side and right side দিয়ে চামচ ঢুকিয়ে দিতে হবে। চামচের যেটা পড়বে সেটা কিন্তু তোকে খেতে হবে। সেমাই বললে সেমাই খেতে হবে, হলুদ পড়লে কিন্তু হলুদ খেতে হবে।
আমি খাবো না রে, হলুদ।
হলুদে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে? So first of all Sayan খেলবে, এখানে দুটো রাউন্ড হবে। তো চলো সায়ন, সায়ন ঘুরে দাঁড়াও।
সায়ন ঘুরে দাঁড়াও।
সায়নের এখানে ফার্স্ট রাউন্ডে খেলা শুরু হয়ে গেছে। আমি এদিকে সাফল করে দিচ্ছি, কারণ আমি এটার জন্য এসেছি, ঠিক আছে? আমার কাজ এটা হলে সাফল করা, আমার খেলতে হবে না। ওকে, হয়ে গেছে।
তোরে দিয়ে তো সব।
সায়ন বলো, লেফট সাইড না রাইট সাইড?
কোনটা?
লেফট সাইড না রাইট সাইড বল?
রাইট।
রাইট সাইড তাহলে ঢোকা, রাইট সাইডে ঢুকে এই দিক দিয়ে কেন? এই দিক দিয়ে, এই যে দিক দিয়ে চামচ ঢোকাও।
এদিক দিয়ে কেন? এই যে, এই যে দেখিস কেন?
হ্যাঁ, দেখিস কেন, ঢুকাও। আর একটু নাও, বাস ওঠাও, চামচ ওঠাও। দেখো কি পড়েছে সায়নের, যা পড়েছে খেতে হবে। সায়ন সেমাই পেয়ে গেছে, সায়ন সেমাই পেয়ে গেছে।
হ্যাঁ,
কংগ্রেচুলেশন সায়ন, চলবে। এবার সর্বজিৎ খেলবে।
এবার কি?
সর্বজিৎ এখানে দাঁড়িয়ে পড়ো।
ওটা তোমার কাছেই রাখো,
সর্বজিৎ দাঁড়িয়ে পড়ো, তুমি একটু ঘুরে দাঁড়িয়ে হয়ে গেছে, ঘুরে দাঁড়াও, চামচ হাতে নাও।
ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। হয়েছে, এই যে চামিচ।
বাঁ দিক না ডান দিক, লেফট অর রাইট, কোন দিকে চুজ করবে? ডান দিকে চুজ করে ঢুকিয়ে দাও, চুজ করে ঢুকিয়ে দাও। দেখো কি পড়েছে বাটিতে। ও সেমাই পড়ে গেছে, সেমাই। ও কংগ্রেচুলেশন।
সবাই খালি সেমাই খাবে।
এবার আমারটা এক্সচেঞ্জ করো, আমি খেলবো এখন। আমারটা এক্সচেঞ্জ করে দাও, দেখি আমার ভাগ্যে হলুদ পড়বে। ঠিক আছে গাইস, দেখা যাক।
যেটার ভয় পাচ্ছি।
যেটা আমি ভয় পাচ্ছি
ঘুরে দাঁড়াও।
ঘুরে দাঁড়া, ঘুরে।
আছে।
শুভ ভালো জিনিসটাই পাবে মনে হচ্ছে।
এই ওকে মারিস কেন বাবা, তাহলে তো হবে না।
দেখা যাবে না, দেখা যাবে না, তোর যেদিকে মন।
না না, এটা না, এটা না।
একবারই, একবারই, দুবার হবে না ওভাবে।
কোন দিকে চামচ?
চলো বাদিক গাইস, যা পড়বে সেটাই হবে। বাদিকে, ওই বাদিক কই? এটা কি আছে?
হ্যাঁ হয়েছে, উঠা।
উঠিয়ে দেখো।
ও গাইস,
সবাই খালি ভালোই পাচ্ছে দেখি। এবার কে?
নেক্সট পরে প্লেয়ার ধরো, আমি সাফল করে দিব আবার। দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে ঘুরে দাঁড়াও। আমি এখানে ওখানে ওখানে।
রাইট।
রাইট সাইড না left side?
Right.
Right side choose করো, দেখো কি করে। অল্প করে নিয়েছে ভয়ের জন্য, ঠিক আছে, ভয়ের জন্য অল্প করে নিয়েছিল, ঠিক আছে।
উঠেই
এখন দিয়ে যায় ভালো জিনিস, আরেকটা আমি ঢুকে খুলি।
ওরে বাবা, সবাই ভালোটা পেয়ে গেল।
সবাই এটাই পাচ্ছে, ব্যাপার কি? নেক্সট পরে প্লেয়ার দাঁড়িয়ে পড়ো খেলার জন্য।
দাঁড়া দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি, যেই খেলবে তাড়াতাড়ি দাঁড়াও।
আমি দাঁড়িয়ে পড়ছি না।
হয়ে গেছে সাফল করা।
হয়ে গেছে।
হ্যাঁ, লেফট অর রাইট,
কোনটা নেব? আমার তো ভয় লাগছে।
তাড়াতাড়ি চুজ করো।
ভয় লাগছে, ভয় লাগছে।
উকি মেরে দেখা যাবে না কিন্তু।
কি মানে তো দেখা যাবে না।
বাদিক কনফার্ম। চলো বাটি ঢুকিয়ে দাও।
এই যে আছে।
এবার খেতে হবে হলুদ।
খেতে হবে, এক চিমটি না,
খেলে হবে না, না, মুখে দিতে হবে, মুখে দিতে হবে, ওটা খেলে হবে না।
ওই দেখো নেক্সট পরের পার্টিসিপেন্ট দাঁড়িয়ে পড়ো তুমি খেলার জন্য। এবার ভাগ্যে আবার হলুদ পড়বে। ও ঘুরে দাঁড়াও, হয়ে গেছে, ঘুরে দাঁড়াও, হয়ে গেছে সাফল করা। চুজ করো লেফট অর রাইট, চুজ করো লেফট অর রাইট। রাইট সাইডে লেফট সাইডে চুজ করেছে এন্ড চুজ করে সেমাই এখানে পেয়ে গেছে। সো গাইস চলো এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড কমপ্লিট হয়ে গেছে।
সবাই সেমাই পেলো আর আমি হলুদ পেয়ে গেলাম।
সেকেন্ড এন্ড লাস্ট রাউন্ডের খেলা। চলো সায়ন আবার ঘুরে দাঁড়াও, দেখি সবাই সবার লাস্ট চান্সে কি পায়। ওকে ওকে রেডি খেলার জন্য সায়ন ঘুরে দাঁড়াও, স্পুন নিয়ে নাও, একটা স্পুন হাতে নিয়ে নাও, বলো লেফট নাকি রাইট? ওইদিকে ওপরে তাকিয়ে এদিকে দেখিয়ে বলো লেফট নাকি রাইট, কোন দিকে?
তাড়াতাড়ি, সময় নেই।
লেফট দিকে, লেফট।
লেফট নিয়ে নাও, লেফট চুজ করে দেখো কি পড়ে সায়ন।
কি পড়বে?
লাস্ট চান্সে দেখি সায়ন ভালো জিনিস পায় না খারাপ জিনিস পায়। হয়ে গেছে, হয়ে গেছে, বের করো। সায়ন আবার সেমাই মেরেছে। সায়ন দুটো চান্সে কিন্তু ভালো জিনিস পেয়েছে, একবারও কিন্তু সায়ন খারাপ জিনিস পায়নি। এবার সরজিৎ দাঁড়িয়ে আবার খেলা তোমার নেক্সট রাউন্ডে, নেক্সট রাউন্ড আবার খেলবে, নেক্সট এন্ড লাস্ট রাউন্ড।
আমাদের নতুন প্লেয়ার আজকে।
ও এর ভালো পেয়েছে, এবার দেখি খারাপ পায়। সাফল করা, তুমি বলো লেফট নাকি রাইট? বলো লেফট রাইট সাইড চুজ করো, রাইট সাইড চুজ করো, দেখো কি পরে। ও গাইস আবারও সেমাই পেয়ে গেছে গাইস,
সবাই ভালো জিনিস
সবাই ভালো পাচ্ছে।
সবাই ভালো জিনিস পাচ্ছে।
পাচ্ছে,
এবার আমার চান্স, আমারটা সাফল করে তো দেখি আমার ভাগ্যে এবার হলুদ পড়বে, শিওর শিওর। চামচ হাতে নিয়ে নিয়েছি গাইস, এই চামচে হলুদ পড়ে না সেমাই পড়ে। এই গাইস না সাফল হয়ে গেছি। এবার দেখি কি পড়ে গাইস আমার ভাগ্যে। আগে এবার সেমাই পড়েছিল এই দিকে, এবার এইদিকে কি থাকবে কোনো ভাগ্যে না, আমার কপাল যে কোন দিকে লেখা। 1 2 3 4 5 6 7 8 9 10।
মেয়ের ভাগ্যে নিলেই হলো।
চলো জয় শ্রীরাম। ওই বাটি কই? এটা তো বাটি,
হ্যাঁ, বাকি নেই না।
কি যে মনে হচ্ছে।
সবাই
ভালোগুলো পাচ্ছি।
আমি আমার দুটো চান্সে ভালো জিনিস পেয়েছি গাইস।
আমিও।
চলো নেক্সট পার্টিসিপেন্ট কে ছিল?
তুমি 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 হ্যাঁ,
নেক্সট পার্টিসিপেন্ট দাঁড়িয়ে পড়ো। কমপ্লিট, সাফল করা কমপ্লিট। নাও খেলা শুরু করো।
আমার এটা।
চলো
নিচে
লেফট রাইট লেফট রাইট, কোনটা দেবো?
লেফট রাইট লেফট রাইট, কোনটা নেবে কোনটা নেবে? রাইট সাইডে ভালো জিনিস নেই, লেফট সাইডে ভালো জিনিস নেই, কোন দিকেই ভালো জিনিস নেই। বলো
সব দিকে ভালো জিনিস আছে।
রাইট।
কনফার্ম ভাইবে কিন্তু লাস্ট চান্স, যদি খারাপ জিনিস পড়ে আর কিন্তু চান্স নেই, খেতে হবে কিন্তু।
পড়লে পড়বে, কিছু করার নেই।
হুম।
রাইট সাইড কনফার্ম। চলো ওই বাটিতে কিন্তু যাচ্ছে না। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। চলো সফল করা কমপ্লিট, লেফট অর রাইট।
আমার তো আগের বার হলুদ পড়েছিল, এবারও যে কি করবে
এবার দেখো চুজ করে ভাগে কি পড়ে, যেটা পড়বে সেটাই খেতে হবে। এবার
দেখাও তো যাবে না।
গ্রিন।
চলো লাস্ট ফাইনালি কিন্তু ভালো জিনিস করেছে। নেক্সট এন্ড লাস্ট পার্টের জন্য আমাদের লাস্ট রাউন্ডের দাঁড়িয়ে পড়েছে খেলার জন্য। তো চলো চলো গাইস সাফল করে দিচ্ছি, দেখি এবার ভাগ্যে কি পড়ে। আগের বার তো সেমাই পেয়েছিল, এবার দেখি গাইস ভাগ্যে কি পড়ে। তো চলো গাইস আমার দিকে সাফল করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নাও ঘুরে দাঁড়াও এন্ড চুজ করো left or right side, left or right, তাড়াতাড়ি করে চুজ করো। লেফটে চুজ করেছে, চলো দেখি লাস্ট রাউন্ডের লাস্ট চান্সে কি পায়। চলো কংগ্রেচুলেশন, দুবার চান্সে কিন্তু সেমাই পেয়ে গেছে,
আমি কিন্তু হলুদ আর সেমাই দুটোই পেয়েছি।
দুটোই পেয়েছে। ঠিক আছে গাইস, তো চলো গাইস এই ছিল একটা চ্যালেঞ্জ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সবাই কিন্তু ভালো পেয়েছে, একজন হলুদ পেয়েছে তাও খাইনি।
Take care and good bye. একজন হলুদ পেয়েছে, যে ভাগ্য খারাপ খাইনি
আমি খেয়েছি, সোয়াদও দিয়েছি।
না না, ওটা হবে না,
কিন্তু গাইস, ওটা খাওয়া হয় না, ওটা খাওয়া বলে না ওটা।
খেয়েছি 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 তো।
খেতে হবে।
চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care and good bye, let's go.
সবাই লাইক
চলো।
Tata, bye bye.
comment share করে দিও। Tata.